নমস্কার, আমি জগন্নাথ। ইতিকথা চ্যানেলে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের টপিক মোগল আমলের সাহিত্যিক উপাদান, বেস্ট 15টি এমসিকিউ নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। সামনেই slst মাদ্রাসা, এছাড়াও যারা ugc net এবং ওয়েস্ট বেঙ্গল সেট এই সমস্ত পরীক্ষার প্রিপারেশন করছেন তাদের কাছে এই ভিডিওটি খুবই উপকারী। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপেও শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি প্রথম কোশ্চেন আজকের। তারিখে রশিদি এই গ্রন্থটির লেখক কে ছিলেন? অপশন এ রয়েছে Samarkandi, option B Farighi, option C Dughlat, option D Khawaki. এর সঠিক answer option C Mirza Haidar Dughlat. তিনি ছিলেন বাবরের চাচা এবং বাবরের আমলে কাশ্মীরের শাসকও ছিলেন। নেক্সট দেখব 2 নম্বর কোশ্চেন, ওয়াকায়াতে বাবরি এই গ্রন্থের লেখক কে ছিলেন? অপশন এ রয়েছে Mohammad, option B Abdul Hasan, option C Abdin এবং অপশন ডি বাবর। এর সঠিক অ্যান্সার অপশন ডি, আপনারা সবাই জানেন বাবর। এটি তুর্কি ভাষায় ছিল, তুর্কি ভাষায়, তুর্কি ল্যাঙ্গুয়েজ, তুর্কি ভাষায় লেখা। নেক্সট দেখব 3 নম্বর কোশ্চেন, খুলাসান উল আখবার এই গ্রন্থটির লেখক কে ছিলেন? Option A Khwandamir, option B Nizami, option C Hasan, option D Haidar. এর সঠিক অ্যান্সার অপশন এ খোন্দামির, যা আকবরের 1528 পর্যন্ত, 1528 খ্রিস্টাব্দ পর্যন্ত বাবরের ইতিহাস লেখা রয়েছে। নেক্সট দেখব 4 নম্বর কোশ্চেন, হুমায়ুন প্রতিদিন আলাদা রঙের বস্ত্র পরত আমরা জানতে পারি কোন পুস্তক থেকে? কানুনে হুমায়ুন, তবকাতে নাসিরি, কিরানুস সাদেন, ফুতুয়া উস সালাতিন। এই 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অপশন এ কানুন এ হুমায়ুন। নেক্সট দেখব 5 নম্বর কোশ্চেন, হুমায়ুনকে ক্ষুধার ছায়া কে বলেছেন? Option A Khwandamir, option B Siraj, option C Babur, option D Amir Khusrau. এর সঠিক অ্যান্সার অপশন এ খোন্দামির।
নেক্সট 6 নম্বর কোশ্চেন, তারিখ এ হুমায়ুনি এই পুস্তকের লেখক কে ছিলেন? Option A Ghazali, option B Badauni, option C Aftabachi, option D Zafar. এর সঠিক অ্যান্সার অপশন সি আফতাবাচি। 7 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, গুলবদন বেগম কার নিজ বোন ছিলেন? Option A Humayun, option B Hindal, option C Kamran, option D Askari. এর সঠিক উত্তর অপশন বি হিন্দল। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও সম্পূর্ণ দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। 8 নম্বর প্রশ্ন, সার্বজনিক রেকর্ড বিভাগ গঠন করে আকবর তার রাজত্বের কততম বর্ষে? অপশন এ রয়েছে 16তম, অপশন বি 17তম, অপশন সি 18তম, অপশন ডি 19তম। এর সঠিক অ্যান্সার অপশন ডি 19তম বর্ষে। সালটা ছিল 1574 থেকে 75। এটি আমরা জানতে পারি সোর্স ফাদার মানসারাট, ফাদার মানসোরাটের বিবরণ থেকে, সোরাট, ফাদার মানসোরাটের বিবরণ থেকে জানতে পারি, খুবই ইম্পর্টেন্ট। 9 নম্বর প্রশ্ন, আকবরের বিরোধী ছিলেন সমকালীন কোন লেখক? Option A Ulum, option B Rais, option C Badauni, option D Nazir. এর সঠিক answer option C Abdul Qadir Badauni. Next দেখব 10 নম্বর, খুবই ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে দেখবেন। 32 সিংহাসন এই পুস্তকটির ফার্সি অনুবাদ, যার নাম খিরত আফজা, এই পুস্তকটি হারিয়ে ফেলার জন্য কোন লেখককে দরবারে আসা বন্ধ করে দিয়েছিল Akbar? Option A Hossain Nazir, option B Badauni, option C Bhagwan Das, option D Nizamuddin Ahmad. এর সঠিক উত্তর অপশন বি বদাউনি। তিনি এই বইটি হারিয়ে দিয়েছিলেন, তার জন্য আকবর তাকে কয়েকদিনের জন্য দরবারে আসা বন্ধ করে দিয়েছিল। 11 নম্বর প্রশ্ন, তবকাতে আকবরী এই পুস্তকটির লেখক কে ছিলেন? Option A Nizamuddin Ahmad, option B Badauni, option C Faizi, option D Mansingh. এর সঠিক উত্তর অপশন এ নিজামুদ্দিন আহমদ এবং এটি আকবরের 39তম বর্ষ তার রাজত্বের পর্যন্ত ইতিহাস রয়েছে।
নেক্সট দেখব 12 নম্বর প্রশ্ন, আকবরের জীবনী লেখক প্রথম ঐতিহাসিক, তার নাম কি ছিল? Option A Nizami, option B Bayat, option C Abul Fazl, option D Sirhindi. এর সঠিক অ্যান্সার আপনারা জানেন অপশন বি বায়েজিদ বায়াত। তিনি আকবরের শাহী রন্ধনশালার প্রধান দায়িত্ব ছিল। ওকে, নেক্সট দেখব 13 নম্বর কোশ্চিন, হারামজাদা কাফির কাকে বলা হয়? Option A Himu, option B Pratap, option C Mahesh, option D Mansingh. এর সঠিক উত্তর অপশন এ হিমুকে। এ কথাটি বলেছেন বায়েজিদ বায়াত, বায়েজিদ বায়াত। নেক্সট দেখব আমরা 14 নম্বর কোশ্চেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধের প্রত্যক্ষদর্শী কে ছিলেন? Option A Arif Kandahari, option B Nizamuddin Ahmad, option C Sirhindi, option D Abul Fazl. এর সঠিক উত্তর অপশন এ আরিফ কান্দাহারি। এবং আজকের শেষ কোশ্চেন কুইজ হিসাবে রয়েছে, এর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যদি এর উত্তর জানতে চান টেলিগ্রাম লিঙ্কে জয়েন্ট হয়ে সেখানে জিজ্ঞাসা করবেন, উত্তর বলে দেবো। আর লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশানে রয়েছে। তো কোশ্চেনটা আমি পড়ছি, আকবরের আমলের প্রথম ঐতিহাসিক পুস্তকের নাম কি ছিল? অপশনগুলো দেখতে পাচ্ছেন, তারিখে আকবরী, নাফাইস উল মাসির, তবকাতে আকবরী, মুন্তাখাবুল তবারিক। যে সমস্ত বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের কাছে গ্রুপে শেয়ার করবেন এবং দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।